আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আজকের আয়োজনে ছিল গরুর কলিজা ভুনা। অনেকেই আছেন গরুর কলিজা খেতে খুব পছন্দ করেন, ভাত, রুটি কিংবা পরোটার সাথে। আমিও কিন্তু তাদের মধ্যে একজন। এখানে আমি কিছু গরম মশলা, লং, এলাচ, দুইটা বড় এলাচ, জয়ফল, জয়ত্রী, স্টার মশলা সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি কিছু গরুর কলিজা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং কিছু আলু নিয়েছি ও কিছু পেঁয়াজ, তেজপাতা নিয়েছি। এগুলো আমি ব্যবহার করব রান্নার কাজে। এখানে একটি প্যানে খুব ভালো করে তেল গরম করে নিয়েছি, পেঁয়াজ ও তেজপাতা দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং দেড় টেবিল চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি আমার গুঁড়ো করে রাখা সেই মশলাগুলো। এখন আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে কলিজার স্বাদ তত ভালো আসবে। এখন আমি মশলার মধ্যে কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালো করে কষানোর জন্য, মশলাটা যেন পুড়ে না যায়। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে সেই ছোট ছোট কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি ও সাথে আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আলু আর কলিজাগুলোকে বেশ ছোট ছোট টুকরো করে কেটেছি। এখন এই মশলার সাথে কলিজাটা খুব ভালো করে ভুনা করে নিতে হবে, এতে করে মশলার স্বাদ কলিজার ভেতরে পর্যন্ত পৌঁছে যাবে। আমি প্রায় ছয় সাত মিনিট এভাবে কলিজাটা এই মশলার সাথে নেড়ে চেড়ে ভুনা করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপ পরিমাণে পানি। তাই পানিটা একটু কম দিয়েছি, কারণ কলিজা কিন্তু খুব ভুনা টাইপের হয়, এই কারণে পানিটা একটু বুঝে দিতে হবে। এবার এই পানিটার মধ্যে কলিজাটা সিদ্ধ করে নিতে হবে ও পানিটাকে শুকিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ ছয় মিনিট সেদ্ধ করে নেব। কলিজাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, কালারটাও বদলে গেছে। এখন এর উপরে এক চা চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করছি। এই পর্যায়ে কলিজাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, তেলটাও উপরে উঠে এসেছে, কলিজার কালারটাও খুব সুন্দর এসেছে। এখন আমি কলিজাটাকে চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আমি এটি সাদা ভাতের সাথে পরিবেশন করেছিলাম। গরুর কলিজা ভুনা সাদা ভাত, পোলাও, রুটি যে কোনো খাবারের সাথে খুব ভালো মানায়। আশা করছি ভিডিওটি সবার খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।